কিন্তু মুসলিম উম্মাকে একরকম না হওয়া সত্ত্বেও মুসলিম উম্মাকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার দিকে আহ্বান করা যাবে। এতে দুটো ফায়দা। এক, কোরআন সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া। দুই, যারা কোরআন সুন্নাহ মেনে চলেন না তাদেরকে মেনে চলার জন্য তাদের উপর হুজ্জত কায়েম করা। অতএব আমাদের উচিত হচ্ছে তাদেরকে কোরআন সুন্নাহর দিকে ডাকা, কারণ আল কোরআন এবং আস সুন্নাহর দিকে আসলে তার আকীদাটাও শুদ্ধ হয়ে যাবে। যেটা আমরা জানি সেটি হচ্ছে পৃথিবীর সকল নবীদের আকীদা এক ছিলেন। কীরকম? তৌহিদের দিক থেকে আল্লাহর প্রতি তাদের যে আকীদা তৌহিদ ভিত্তিক, সেটা ছিল এক। এই জন্য সকল নবীদের দাওয়াত এক ছিল, ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। নবীরা সালাতও পড়তেন, সিয়ামও রাখতেন, যেটা বিভিন্ন নবীর বক্তব্য থেকে, কোরআনিক বক্তব্য থেকে আমরা জানি। কিন্তু বর্তমান যুগের সকল মুসলিম ফেরকার, সেই ফেরকাগুলো ধর্মীয় ফেরকা হোক, সামাজিক ফেরকা হোক অথবা রাজনৈতিক ফেরকা হোক, তাদের সবার আকীদা এক, এটা শুদ্ধ নয়। আর